আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। গ্রাফিক্স ডিজাইন IT YouTube চ্যানেলে নতুন আরেকটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা আজকে এই ভিডিওতে কিভাবে ইলাস্ট্রেটর ইলাস্ট্রেটরে ফ্লাওয়ার আর্ট করবেন এটা আমরা শেখার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা ভালো কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা সফটওয়্যারে চলে যাই। তো দেখুন, আমরা সফটওয়্যারে চলে আসলাম। সফটওয়্যারে এখন আমরা নতুন একটি পেজ আমরা ক্রিয়েট করে নিব। এখন আমরা নতুন একটি পেজ আমরা ক্রিয়েট করে নিলাম। নেওয়ার পর এখন আমরা কাজে চলে যাব। আমরা প্রথমে একটি ফ্লাওয়ার আর্ট করব, যে সুন্দর একটি ফ্লাওয়ার আর্ট করব, যেটা আপনারা থাম্বনেইলে দেখেছেন। এই ফ্লাওয়ারটি আমরা আর্ট করে এখন দেখব যে কিভাবে আমরা ইলাস্ট্রেটরে খুব সহজে একটি ফ্লাওয়ার আর্ট করতে পারি। তো দেখুন, ফ্লাওয়ার আর্ট করার জন্য আমরা সর্বপ্রথম ইলিপস টুলসের মাধ্যমে ইলিপস টুলসের মাধ্যমে আমরা একটি শেপ ক্রিয়েট করে নিব। এখন আমরা একটা শেপ ক্রিয়েট করে নিয়েছি। এখন এটার দেখুন মাঝখানে হোয়াইট কালার আছে, এই হোয়াইট কালারটি আমরা নান করে দিব। এই যে দেখুন, আমরা হোয়াইট কালারটি নান করে দিলাম। এখন কিন্তু মাঝখানে কোনো সিলেক্ট হচ্ছে না। আমরা যদি স্ট্রোকটাকে একটু মোটা করে দেই, দেখুন স্ট্রোকটা একটু মোটা করে দিলাম। তারপর আমরা স্ট্রোকটাকে কপি করে দেখুন এইভাবে কপি করলাম। কপি করার পর দুইটা স্ট্রোক আমরা কপি করলাম। তারপর আমরা শেপ ব্লেন্ডার টুলসের সাহায্য নিব। নেওয়ার পর কিবোর্ডে অল্টার ধরে আমরা এখানে এটা এভাবে ড্রাগ করব, মাউসটি ড্রাগ করব, তাহলে এই অংশটিকে চলে যাবে। আর এই পাশে এটাকে ড্রাগ করব, এই পাশে অংশটিকে চলে গেল। এখন আমরা কি করব দেখুন, এখন আমরা এটাকে একটা কালারে পরিণত করব। যেমন আমরা এটাকে যদি একটা কালার দেই, যেমন ধরুন আমরা ধরুন এই কালারটি আমরা দিলাম। দেওয়ার পর আমরা রোটেট টুলসে চলে যাই। এই যে দেখুন রোটেট টুলস, এটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন একদম এই নিচে যে সেন্টার বরাবর আছে এখানে অল্টার ধরে একটা ক্লিক করে দিব। এই যে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখুন আমরা এখানে তিনশো ষাট ভাগ, ধরুন আমরা তিনশো ষাট ভাগ এখানে চব্বিশ দিয়ে দিলাম। চব্বিশ দিয়ে আমরা এটাকে কপি করে দিলাম। তো আমাদের একটা কপি হয়ে গেছে। আমাদের কাজটি এখন বর্তমানে রেকর্ড আছে, আমরা যেহেতু কোথাও এখনো ক্লিক করিনি, তাহলে আমরা এখন কিবোর্ডে কন্ট্রোল ডি প্রেস করব। দেখুন এটা অনেকগুলো আমরা প্রেস করতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের শেষ পর্যন্ত না চলে যায়। দেখুন আমাদের শেষ পর্যন্ত চলে আসছে এই পর্যন্ত। তাহলে আমরা এখানে আসার পর এই কাজটাকে এইভাবে ধরে আমরা এখন এটাকে গ্রুপ করে দেব। যখন গ্রুপ করে দিলাম, স্ট্রোকটা আমরা তিন করে দিচ্ছি।
তারপর দেখুন এটাকে আমরা আরেকটা কপি করব। দেখুন এই যে কপি করার জন্য কন্ট্রোল সি তারপর কন্ট্রোল এফ চাপ দিব, কপি হয়ে গেছে। দেখুন আমরা যদি একটাকে আমরা কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করি তাহলে আরেকটা রয়ে যাচ্ছে। তাই আমরা কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করেছি। এখন এই হাইটটাকে আমরা ওঠানোর জন্য কন্ট্রোল অল্টা থ্রি ইউজ করব। দেখুন এটাকে আমরা একটু কালারটা চেঞ্জ করে দিচ্ছি। এটাকে কালারটা চেঞ্জ করে দেওয়ার পর আমরা এটাকে এইভাবে ধরে ছোট করে দিচ্ছি। দেখুন আমরা এইভাবে ধরে ছোট করে দিলাম। দেওয়ার পর আমরা এটা কত দিয়েছিলাম, থ্রি, থ্রি দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন এটাকে আমরা অ্যারেঞ্জ ব্যাক করে দিব, যে অ্যারেঞ্জ ব্যাক করে নিচে দিয়ে দিলাম। এখন আমরা কি করব, দেখুন এটাকে আমরা আবারও মাউস এভাবে ড্র্যাগ করে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা অবজেক্টে চলে যাব। দেখুন অবজেক্টে চলে যাওয়ার পর এখান থেকে ব্লেন্ড, এখানে ব্লেন্ডে চলে আসবো। ব্লেন্ড থেকে ম্যাক, ম্যাক ব্লেন্ড করে দিব। দেখুন ম্যাক ব্লেন্ড করে দিলাম। দেওয়ার পর দেখুন এখান থেকে আবারও অবজেক্টে চলে যাব, ব্লেন্ডে চলে যাব। এখান থেকে আমরা ব্লেন্ড অপশনে চলে যাব। এই দেখুন ব্লেন্ড অপশনে চলে আসলাম। এখান থেকে যে স্পেসিফাইড স্টেপ এটাতে আমরা ক্লিক করব। এখানে আমরা প্রিভিউ দিলে আমরা দেখতে পারবো এখানে আমরা কতগুলো ফ্লাওয়ার আমরা কপি করব। আমরা এখান থেকে যেমন এখানে একটা আছে, আমরা এটাকে মাউস ড্র্যাগ করে আস্তে আস্তে এটাকে এভাবে আমরা বাড়িয়ে দেব। এই যে দেখুন আমরা বাড়িয়ে দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত আমাদের ফ্লাওয়ারটি পরিপূর্ণ না হচ্ছে আমরা এটাকে বাড়াতে থাকবো। দেখুন আমরা আমাদের বাড়ানো হয়ে গেছে। এই দেখুন আমরা একটা ওকে করে দিলাম। এই দেখুন এটা কিন্তু একটা সুন্দর একটা ফ্লাওয়ার ক্রিয়েট হয়ে গেছে। এটাকে আমরা এখন সাইডে রেখে দিব, ছোট করে আমরা এটাকে সাইডে রেখে দিচ্ছি। তারপর আমরা আরেকটি ফ্লাওয়ার আপনাদেরকে আর্ট করে দেখানোর চেষ্টা করব। দেখুন এটা আমাদের শেষ। এই ভিডিওতে আমি আপনাদেরকে চারটি ফ্লাওয়ার কিভাবে আর্ট করতে হয় আমি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে জানিয়ে দেওয়া যায়। তো বন্ধুরা দেখুন আমরা পরবর্তী আরেকটি ফ্লাওয়ার আর্ট করার জন্য আমরা আবারও ইলিস্ট্রেটরের সাহায্য নিব। ইলিস্ট্রেটরের মাধ্যমে আমরা একটি শেপ ক্রিয়েট করে নিলাম। যে আমরা একটা শেপ নিয়ে নিলাম, শেপের কালারটি আমরা রেড কালার দিয়ে দিলাম। রেড কালার দিয়ে দেওয়ার পর দেখুন এটাকে আমরা লাইন সেগমেন্টের মাধ্যমে আমরা এখান থেকে এখানে একটা লাইন টেনে দিব। তারপর ধরুন এখান থেকে এখান থেকে এখানে একটা লাইন টেনে দেব শিফট ধরে। তারপর আমরা এটাকে এভাবে গ্রুপ করে দিব। দেওয়ার পর দেখুন এখানে পাথ ফাইন্ডার আছে, এখানে যদি পাথ ট্রান্সফর্ম পাথ ফাইন্ডার এটা যদি না থাকে উইন্ডোজ থেকে এখান থেকে আপনার ট্রান্সফর্ম লেখা আছে, ট্রান্সফর্মটা আপনারা ক্লিক করে টিক মার্ক করে দিলে এখানে এটা চলে আসবে।
তো দেখুন আমাদের এখান থেকে অনেকগুলো অপশন আছে। এখান থেকে এখানে ডিভাইড, তারপরে ট্রিমস, তারপরে মার্জ, বিভিন্ন ধরনের অপশন আছে। এখান থেকে আমরা ডিভাইড করব, ডিভাইডটিতে আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমরা একশোটুকু ডিলিট করে দিলাম। কিভাবে ডিলিট করলাম, দেখুন ডিরেক্ট সিলেকশন টুল, এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে এভাবে মাউস ড্র্যাগ করে আমরা কিবোর্ডের ব্যাক স্পেস চাপ দিয়ে দিলাম, ডিলিট হয়ে গেল। দেখুন আমরা যদি এখন এটাকে ধরি তাহলে আমাদের চারটা পার্টে পার্ট হয়ে গেছে। এটা যদি আমরা রেড কালার রাখি আর এটাকে যদি আমরা ব্লু কালার রাখি দেখুন, আর এটাকে যদি আমরা ব্ল্যাক কালার রাখি, আর এটাকে আমরা অন্য একটা কালার দিয়ে দিতে পারি। এটাকে কি কালার দিব, যেমন এটাকে ধরুন আমরা সাইন কালার দিলাম। দেখুন এখন যদি আমরা স্ট্রোকটা একটু মোটা করে দিই তাহলে আমাদের দেখতে একটু সুবিধা হবে। যে স্ট্রোকটাকে আমরা একটু মোটা করে দিলাম, দেওয়ার পর আমরা স্ট্রোকটাকে দেখুন এটাকে আমরা ড্যাশ লাইনে, এখানে ড্যাশ লাইন আছে, আমরা ড্যাশ লাইনটিতে ক্লিক করে দিব। দেওয়ার পর এই যে দেখুন রাউন্ড ক্যাপ, আমরা রাউন্ড ক্যাপে ক্লিক করে দিব। আর এটা কর্নার, কর্নারটাও আমরা রাউন্ড ক্লিক করে দিব। এখন আমরা এই যে যে গ্যাপটি দেখতে পাচ্ছেন এটাকে আমরা বাড়িয়ে দিব। যে দেখুন এই যে বাড়িয়ে দিচ্ছি, এটাকে বাড়িয়ে দিচ্ছি, এই যে যে বাড়িয়ে দিলাম। দেওয়ার পর দেখুন আমাদের স্ট্রোকটা কিন্তু ডট আকারে তৈরি হয়ে গেছে। এখন দেখুন এই স্ট্রোকের যে অপশনটি আছে, এই অপশনটির নিচে দেখেন প্রোফাইল ইউনিফর্ম লেখা আছে। এখানে যদি না থাকে এখানেও পাবেন। এই যে দেখুন এখানে, এখান থেকে আমরা এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখুন এই অংশটুকু চিকন হয়ে গেছে আর এই অংশটুকু মোটা হয়ে গেছে, সবকটাই এরকম হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে আরেকটু ডটগুলো বাড়িয়ে দিই, ধরেন এই এই পজিশনে রাখলাম। রাখার পর আমরা এখন চলে যাব ইফেক্টে। যে দেখুন আমরা ইফেক্টে চলে যাচ্ছি। ইফেক্টে ডিসর্ট অ্যান্ড ট্রান্সফর্ম সিলেক্ট করব। এটা থেকে ট্রান্সফর্মে চলে যাব। ট্রান্সফর্ম চলে আসলাম। এখান থেকে আমরা দেখুন এটা স্কেল, আমরা স্কেলটাকে একশো পার্সেন্ট আছে, এটাকে আমরা একটু ছোট করে দিব। যেমন ধরেন এটাকে আমরা ছিয়ানব্বই করে দিলাম। ভার্টিক্যালে এটাকেও আমরা ছিয়ানব্বই করে দিলাম। তারপরে যে দেখুন এখানে প্রিভিউ আছে, এই প্রিভিউটি দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি হচ্ছে। এখন এখানে আমরা কপি আছে, তারপর আমরা কপি করলাম। দেখুন আমরা কপিগুলো আমরা যদি বাড়িয়ে দিই তাহলে এরকম দেখা যাবে, কপি হয়ে গেল। এখন আমরা যে অ্যাঙ্গেলটাকে একটু ঘুরিয়ে দিই, দেখুন অ্যাঙ্গেলটাকে ঘুরিয়ে দিলে এরকম, আপনারা যত ঘোরাবেন তত এগুলা বিভিন্ন ধরনের শেপ তৈরি হয়ে যাবে। দেখুন আমি যত ঘোরাচ্ছি শেপ কিন্তু ভিন্ন ভিন্ন শেপ হচ্ছে। এই দেখুন বিভিন্ন ভিন্ন শেপ হচ্ছে। তো আমরা আমরা সম্ভবত এটাই আমরা চেয়েছিলাম, তাই এটা জন্য আমরা এটা ওকে করে দিলাম। এখন আমাদের এটা কিন্তু আমাদের ম্যাক হয়ে গেছে। তো এটাকে আমরা রেখে দিচ্ছি, এটাকে আমরা এখানে রেখে দিচ্ছি।
তো বন্ধুরা, আমরা এখন তৃতীয় নম্বর যে ফ্লাওয়ারটি আর্ট করব, এটা আমরা একটি গোলাপ ফুল আর্ট করার চেষ্টা করব। তো গোলাপ ফুল আর্ট করার চেষ্টা করব। দেখুন আমরা এখন গোলাপ ফুল আর্ট করার জন্য একটি বৃত্ত নিয়ে নিলাম, রাউন্ড বৃত্ত নিয়ে নিলাম ইলাস্ট্রেটরের মাধ্যমে। এটাকে আমরা গোলাপ ফুলের যে কালার আছে, আমরা গোলাপ ফুলটি কি কালার করতে চাই, যেমন ধরুন এটা আমাদের গোলাপ ফুলটি আমাদের লাইট পিঙ্ক করতে চাই, আমরা গোলাপ ফুলটি আমরা পিঙ্ক কালার করব। পিঙ্ক কালারের গোলাপ ফুল একটি আর্ট করব। দেখুন আমাদের পিঙ্ক কালার একটি গ্রেডিয়েন্ট শেপ আমরা নিয়ে নিলাম। গ্রেডিয়েন্ট শেপটি আমরা কি করলাম, দেখুন এখান থেকে লাইনার থাকে এরকম, আমরা এটাকে রেডিয়ান করে নিলাম। তো ভিতরের অংশটুকু আমরা হোয়াইট কালার করে দিলাম, আর বাইরের অংশটুকু আমরা পিঙ্ক কালার করে দিলাম। এখন এটাকে আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করব। এখান থেকে আমরা কপি না করে আমি দেখাচ্ছি যে এটাকে কিভাবে কপি করবেন। এখন এখান থেকে কপি করলাম, তারপর এখান থেকে আমরা কপি, তারপর আমরা এটাকে একটা কপি করলাম। কপি কিভাবে করলাম এটা তো আপনাদেরকে দেখালাম। দেখানোর পর দেখুন আমরা একটাকে এইভাবে একদম ছোট করে দিব, ছোট করে দিলাম, দেওয়ার পর ছোট করে দিলাম, দেওয়ার পর এটাকে আমরা এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার পর অবজেক্টে চলে যাব, এখান থেকে আমরা ব্লেন্ড করব। এই দেখুন আমরা এটাকে ব্লেন্ড করলাম। ব্লেন্ড করার পর দেখুন এখানে ব্লেন্ড টুলস আছে, এটাতে আমরা ডাবল ক্লিক করার পর এখান থেকে আমরা প্রিভিউ দিয়ে এটাকে আমরা বাড়িয়ে দিব। এই দেখুন আমরা এইভাবে বাড়িয়ে দিলাম, কারণ আমরা এই পর্যন্ত রাখলাম, দেখে রেখে আমরা ওকে করে দিলাম। ওকে করার পর আমরা এখান থেকে আমরা ইফেক্টে চলে যাব। দেখুন ইফেক্টে চলে যাওয়ার পর ডিস্টর্ট এন্ড ট্রান্সফর্ম, তারপর চলে আসবো এই যে এই অপশনটিতে, টুইক অপশনটিতে চলে আসবো। দেখুন এটাতে আমরা যদি প্রিভিউ দেই তাহলে আমরা এই যে দেখুন এটাকে আমরা একটু কমিয়ে বাড়িয়ে শেপ তৈরি করব। এই দেখুন আমরা এটাকে একটু কমিয়ে বাড়িয়ে এটা গোলাপ ফুলের আকৃতি আমরা তৈরি করে নিব। এই ছিল আমাদের ভিডিও। আমরা যদি এখান থেকে আরেকটু শেপগুলো বাড়িয়ে দেই তাহলে আরো সুন্দর হবে জিনিসটি। এই দেখুন এভাবে আপনার বাড়িয়ে কমিয়ে এটাকে সৌন্দর্য বাড়িয়ে নিতে পারবেন। বন্ধুরা এই ছিল আজকে আমাদের ভিডিওতে কিভাবে ইলাস্ট্রেটরে আপনার ফ্লাওয়ার তৈরি করবেন দেখিয়ে দিলাম। এই ভিডিওটি দেখে আপনারা যদি বেশি বেশি প্র্যাকটিস করেন, আশা করি আপনারাও এরকম আরো এর চেয়ে আরো সুন্দর সুন্দর ফ্লাওয়ার আপনারা মেক করতে পারবেন। আর যদি এই ভিডিওটি দেখে আপনাদের সামান্যতম উপকার আসে, ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিতে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।